লাভ you, সবাইকে ভালোবাসি আমি। আমার ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর ইদানিং আমি একটু সকালবেলা ডিউটিতে আসছি, আসার পরে আমাকে এখানে বসাই রাখছি, আজকে আমার কাজ নাই। তা ভাবলাম কি করা যায়, তা কয়টা ভুট্টা আনলাম, দুইটা ভুট্টা আইন না আগুনে পড়লাম, পোড়ার পরে খাইতে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্যরকম অন্যরকমের কারণ আছে। কারণটা হচ্ছে আপনাদের ভালোবাসায় আপনারা আমাকে এত পরিমাণ সাপোর্ট করছেন, এত পরিমাণ ভালোবাসছেন যে এই অল্প কয়েকদিনের ভিতর চল্লিশ হাজার ফলোয়ার ফাইনাল। তো এই ভালোবাসা আমি এর প্রতিদিন আমি কিভাবে দেবো আমি জানি না। আমার মতো এই ক্ষুদ্র একটা মানুষকে আপনারা এতগুলা মানুষ ফলো করছেন, এতগুলা মানুষ আমাকে পছন্দ করছেন, অথবা আমি যে ভিডিওগুলো ছাড়ি অধিকাংশ ভিডিওই আপনারা ভালো কমেন্ট করেন, দুই একজন আছে উল্টাপাল্টা কমেন্ট করে। এখন দুই একজন তো ভালো মানুষের ভিতর দুই একটা খারাপ মানুষ থাকবেই। তো আপনারা আমাকে এত পরিমাণ সাপোর্ট করছেন, এত পরিমাণ ভালোবাসছেন, যেটা আমি মানে আপনাদেরকে মানে বুঝাই বলতে পারবো না যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে আপনারা এতগুলো মানুষে ফলো করছেন। চল্লিশ হাজার ফলোয়ার, চল্লিশ হাজার মানুষ মানুষ আমাকে ফলো করছেন। আমি সত্যি আমি আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের ভালোবাসার কাছে আমি আমি ঋণী। তো আজকের ভিডিওটা করা এর জন্য, এরকম ভিডিও কিন্তু আমার আগে পিছিয়ে বানাই নাই, এই প্রথম। তাই চিন্তা করলাম ভিডিও ভুট্টো বানাই আর আপনাদের সাথে কথা বলি। আমি যখন প্রথম যখন এই লাইনে আসি, টুকটাক ভিডিও বানাই বিভিন্ন কোয়ালিটি, মানে এইটা ছাড়ি ওইটা ছাড়ি, কোনোটাই কিন্তু আমি সাড়া পাই না, কোনোটাই পাই না। এখন যে আমি সাড়া পাইছি বা অনেক কিছু হয়ে গেছে বা এর থেকে আমার টাকা আসতেছে বা ইনকাম হইতেছে, এরকম কিন্তু কিছু না। আপনারা অনেকেই জানেন যে মনিটাইজেশন পাঁচ হাজার হইলেই মনিটাইজেশন অন করা যায় এবং ফেসবুক থেকে একটা টাকা ইনকাম করা যায়, কিন্তু আমার কিন্তু সেটা ফেসবুক থেকে হচ্ছে না। কিসের জন্য হচ্ছে না? আমি চেষ্টা করছি কিন্তু আমি পারতেছি না। কিন্তু এখান থেকে এখান থেকে আমার কোনো, এই ফেসবুক থেকে আমার কোনো ইনকাম হইতেছে না। আমি মনিটাইজেশন চালু করার জন্য আমি অনেক চেষ্টা করছি, যেখানে পাঁচ হাজার ফলোয়ার হইলেই আপনার ইনকাম শুরু হয়, এখানে আমার চল্লিশ হাজার ফলোয়ার আজকে, তারপরও কিন্তু আমার কোনো ইনকাম হইতেছে না। আমি জানি না আমার পেজে কী সমস্যা, বা যে কোনো সমস্যা থাকতে পারে, এই জন্য হয়তো মনিটাইজেশন আমাকে দেয় না। কিন্তু তারপরও কিন্তু আমি হাল ছাড়ি না, যে আপনাদের ভালোবাসা সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার এই অল্প কয়দিনে মানে এত মানুষ আমাকে ভালোবাসছে, এত মানুষ আমাকে ফলো করছে, এটা এর জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞ। যেটা বলতে চাইছিলাম যে অনেক মানুষ আমাকে মানে অনেক, এই যখন আমি এই লাইনে প্রথম আসি, আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই, এটা করি ওটা করি, কোনোটাই কিন্তু আমি সাকসেস হইতে পারি না। কিন্তু ইনশাল্লাহ এখন আমি আস্তে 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 আপনাদের ভালোবাসায় আস্তে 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 উপরে উঠতেছি। এই হয়েছে আমার কথা। আজকের ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হয়েছে এটা যে আমার চল্লিশ হাজার ফলোয়ার কমপ্লিট হবে আজকে আপনাদের ভালোবাসায়। আজকে আমার কাজ নেই, এখানে বসে রয়েছি, চিন্তা করলাম তাহলে একটা ভিডিও বানাই দিই আমার ফলোয়ার্সের উদ্দেশ্যে। তো আমার চল্লিশ হাজার ফলোয়ার ডান, এর জন্য আপনারাও তো আপনারাও খুশি, কারণ আমার অনেক ফলোয়ার আছেন আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি ভিডিও কখন ছাড়বো কখন ছাড়, মানে এই আমার একটা টাইম আছে, আমি যে কোন টাইমে ছাড়ি, আপনার একটা টাইম আছে, এই টাইমের ভিতর সময় অনেক মানুষ অপেক্ষা করে। এখন যে স্ক্রিনে যে এটা দেওয়া আছে, আপনার স্ক্রিনশটটা দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল, যদি কারো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর ইদানিং আমি একটু ফেসবুক পেজ থেকে ইউটিউবে একটু সময় বেশি দিই, এই জন্য যার যার ভালো লাগে শেষে অবশ্যই যাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমাকে ভালোবাসেন, আমি জানি আমাকে প্রচুর মানুষ ভালোবাসে, আমি এই ক্ষুদ্র একটা মানুষ, নাহলে এতগুলো ফলোয়ার আমার হইতে পারে না। চল্লিশ হাজার ফলোয়ার কিন্তু বিশাল ব্যাপার। যাই দেখেন যে বড় বড় সেলিব্রিটি, হয়তো তারা ভাইরাল ব্যক্তি, আমি হয়তো ভাইরাল হই নাই, কিন্তু যারা ভাইরাল ব্যক্তি তাদেরও যাই দেখেন যে এতগুলো ফলোয়ার, অনেক অনেক মানুষ আছে এতগুলো ফলোয়ার নাই। আমি গতকালকে একটা একটা নায়কের ইতে ঢুকছিলাম, একটা নায়কের পেজে ঢুকে দেখছি যে বত্রিশ হাজার ফলোয়ার তার, মাত্র বত্রিশ হাজার ফলোয়ার। আমি নায়কের নাম বললাম না। আর ওইখানে আমার চল্লিশ হাজার ফলোয়ার। তার মানে আপনারা আমাকে কত ভালোবাসেন। হয়তো আমি তাদের মতো ভাইরাল না, কিন্তু আমি আপনাদের কাছে ভাইরাল, যারা আমার ফলোয়ার আছেন।
লাভ you, সবাইকে ভালোবাসি আমি সত্যি। আর আমা আমি কিন্তু সহজে মুখ খারাপ করি না, দেখেন সহজে মুখ খারাপ কথা করি না। এবং কমেন্টে অনেক মানুষ আমাকে কমেন্ট করে, উল্টোপাল্টা কমেন্ট করে, কিন্তু তাদেরকেও কিন্তু আমি খুব ভদ্র ভাষায় কথা বলি, খুব সুন্দরভাবে তাকে বুঝাই যে ভাই এভাবে বলবেন না, এভাবে এভাবে করবেন না, এরকম কিন্তু আমি বলি। তো যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও যাদের ভালো লাগে, একটু আপনাদের কাছে একটু সাপোর্ট চাই। আর আপনারা ভালো কমেন্ট করলে, বেশি বেশি কমেন্ট করলে হয়তো আমার ভিডিও বানানোর উৎসাহ জাগে। এই হচ্ছে আজকের কথা। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।